বন্ধুরা, আজকে আবার একটি নতুন vlog নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। দেখতে পাচ্ছ আজকে আমি এখন মাঠের ধারে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ পুরো চারিদিকে ধান রয়েছে, তাই আর এখানে রয়েছে কিন্তু ওই দূরে চলছে ধান কাটা গাড়ি। তো আমার সামনে একটু জমি আছে, জমিটা তো লেবার আমি দিয়ে কাটাইনি, কারণ আমার গরু গরু বাছুর বাড়িতে তেমন কিছু নেই। এই ধানটা অল্প জমি আছে, সেটা কাটিয়ে নেবো, তার জন্য এসেছি। তাই প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেল, এখন পর্যন্ত গাড়ি লাইন পাইনি। একের পর এক সবাই জমি কাটছে তো, আর আমার জমিটা ধরো এক জায়গাতে নয়, হ্যাঁ ছোটো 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 মাত্র দুটি জমি আছে। তো সেখানে আমি যাব, তাকে দেখি গাড়িওয়ালা কত ধান কাটছে, কী করছে। তোমার সঙ্গে থেকে দেখো আমি আজকে কী কী দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দেখো হয়তো কেউ কেউ দেখো হাতে ধানগুলোকে সরিয়ে নিচ্ছে, ধানের আলের মধ্যে যে ধানগুলো পড়ে আছে সেগুলো দেখো সরাচ্ছে। কেউ হয়তো ওই ওই দূরে দেখা যায়, কেউ হয়তো গম লাগাবে, কেউ আলু লাগাবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে কোথাও। আবার এখানে দেখো ধানগুলো কাটা হচ্ছে মেশিনে। আমি সেখানে যাচ্ছি, তোমাদের সঙ্গে থেকে দেখো, তোমাদের জন্য আমি আর কি কি দেখাচ্ছি। তো এই দেখো যে গাড়িটা নিয়ে এসছে মাঠকে, এই এই হচ্ছে পিন্টু, হচ্ছে চয়ন। তো আমি মাঠেতে যাচ্ছি, আর ইনি হচ্ছে বোধহয় গাড়ির মালিক। তো আমি এগিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো ধান কেটে নেওয়ার পরে এই যে টুংগুলো হচ্ছে, তো এসব বাচ্চা ছেলেরা টুংগুলোকে কুড়িয়ে কুড়িয়ে মানে দেখো এগুলোকে এরা কুড়িয়ে কুড়িয়ে জড় করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মেশিনে ধান কাটাই হচ্ছে, মেশিনে ধান কাটা এরকম ধরনের হয়। প্রচণ্ড ধুলো এখানটা উঠছে, পেছন থেকে ধানের পলগুলো ধসে পড়ছে, আর সামনে কিন্তু ধানটা কাটাই হচ্ছে। আর ধান কাটার পরে যে চুনগুলো আছে সেগুলো দেখো, এই ছেলেগুলো এসে চুনগুলো সব কুড়িয়ে কুড়িয়ে বস্তায় ভরছে। দেখো ধানগুলো কেমন এখানে ট্র্যাক্টরের মধ্যে ধানগুলো ঢালা হচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দু দুটো জমি কেটে সামান্য পরিমাণে ধান হয়েছে। তো বাংলাতে একটা প্রবাদ আছে আমাদের গ্রাম বাংলায়, যেটা সবাই বলে, যা দিয়েছে ভগা তাই নিয়ে খাগা। তো এতেই সন্তুষ্ট হতে হবে, যা পেয়েছি ওই নিয়ে সারা বছর কোনোভাবে চালিয়ে নিতে হবে কষ্ট করে। আসলে ধানে এবছর যা পোকা লেগেছিল তার জন্যে ওষুধ ঠিকমতো স্প্রে করতে পারিনি, ওই জন্য ধানটা খুব একটা বেশ এবছর ভালো হয়নি। এই ছিল আজকের vlog। ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, কারণ অনেকটাই হয়ে গেছে। তো তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে, তোমরা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু, তোমরা সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।